নমস্কার বন্ধুরা, সোনাস বিউটিফুল ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর শুরুতেই দেখতে পাচ্ছ যে আমি বাসের মধ্যে বসে রয়েছি। এখানে আমার শাশুড়ি মা, আমার বড় জা, বড় জায়ের মা, আমরা মোট চারজন রয়েছি। আমি কিন্তু 45 বাসে রয়েছি আমরা এখন, আর আমরা যাচ্ছি আশ্রমে। বন্ধুরা, এখন আমরা বাসের থেকে নেমে পড়েছি। এখানে বাস স্টপ হচ্ছে 8B bus stand. 8B বাস স্ট্যান্ডে নেমে রাস্তা পার হতে হয়, তারপরে আশ্রমের দিকে যাওয়ার একদম সোজা রাস্তা। তো এখান থেকে অটো বা রিক্সা দুটোতে করে যাওয়া যায়, কিন্তু আমরা সবাই হাঁটতে হাঁটতে আশ্রমে গিয়েছি। আর এখানে যাওয়ার আসল প্রধান কারণ হচ্ছে যেটা, আমার বড় যা রাম ঠাকুরের দীক্ষা নেবে, তাই আমরা সেদিনকে চলে গিয়েছিলাম আশ্রমের দিকে।
আমরা একদম কাছে চলে এসেছি আশ্রমের কাছে। আর আজকে ও দীক্ষা নেবে, তার জন্য কিন্তু এখানে আসা। আর একদম মন্দির কাছে চলে এসেছি। চলো ভেতরেরটা এবার দেখাবো তোমাদেরকে। আর পিছনে রয়েছে বড়দিন মা আর আমার শাশুড়ি মা, ওরা পিছনে আস্তে আস্তে হেঁটে হেঁটে আসছে।
বন্ধুরা, আমরা আশ্রমের ভেতর ঢুকে পড়েছি। আর দেখো, ঢোকা মাত্র দেখো কীরকম ভিড় হয়ে রয়েছে। তবে আজকে যে ভিড়টা দেখছো না, দুদিন বাদে কিন্তু এর থেকে বেশি ভিড় হবে। 13ই ফাল্গুন যেই দিন থাকবে সেদিন প্রচুর ভিড় হয়। আর দেখো কি সুন্দর আশ্রমটাকে সাজানো হয়েছে। আর এখানে যে এই যে লাইনটা দেখছো না, ঠিক এরকম পেঁচিয়ে পেঁচিয়ে গেছে, এই লাইনটা হচ্ছে কিন্তু দীক্ষা দেওয়ার লাইন। তো এইবারে হচ্ছে সপ্তম মহন্ত মহারাজ দীক্ষা দিচ্ছেন। আর এইদিকে চারিদিকটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে এখনো অনেক কাজ বাকি রয়েছে, আরো সাজাবে। আশ্রমটা কিন্তু অনেকটা বড় জায়গা নিয়ে রয়েছে। আর এই সাইডে বাগানের মতো করা রয়েছে, যেখানে বিভিন্ন রকম ফুল গাছ লাগানো আছে। আর এই যে সাজানোটা দেখছো, এখনো কিন্তু অনেকটা আরো সাজানো বাকি। আমরা যখন নাট মন্দিরে বসেছিলাম তখন একটা বড় বেতের একটা গোল রাউন্ডের মতো একটা জিনিস তৈরি করেছিল, যেখানে কিন্তু আরো ফুল দিয়ে আরো সুন্দর করে ওটা সাজানো হবে, আরো দেখতে সুন্দর লাগবে। তোমরা দেখতে থাকো। আর এটা হচ্ছে বেল গাছ, আর এই বেল গাছের চারদিকটা বেঁধে দেওয়া হয়েছে, এভাবে করে বাঁধিয়ে রাখা হয়েছে। তো এখানে সবাই মোমবাতি ধূপকাঠি ধরাচ্ছে, আমরাও সে ধরিয়েছিলাম বন্ধুরা। আর এটা হচ্ছে নাট মন্দির। আর এখানে উঁচু যে জায়গাটা হচ্ছে সিঁড়ি দিয়ে উঁচু, ওটা হচ্ছে সত্যনারায়ণ ঠাকুরের ওখানে স্থান। আর এটা হচ্ছে রাম ঠাকুর। আর এই বড় নাট মন্দির। আর এটা হচ্ছে বৃন্দা দেবী মঞ্চ। এখানে বৃন্দা দেবীকে এই যে চারদিক দিয়ে কি সুন্দর করে রাউন্ড করে ঘেরাও করা আছে। সবাই বসে এখানে কীর্তন দেখছে। তো আমার সাথে সাথে তোমরাও দেখতে থাকো।
এখন বন্ধুরা, এখন ভেতরে কীর্তন হচ্ছে, আমরা বাইরে বসে রয়েছি। তো অনেক মানুষজন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, কেউ বসে বসে দেখছে। আমরা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। এই যে নিচের থেকে আমি দেখাচ্ছি, এখানে অনেক মানুষ দাঁড়িয়ে রয়েছে, দাঁড়িয়ে কীর্তন দেখছে। সামনে সবাই বসে রয়েছে, যারা কীর্তন করছে তারা বসে বসে ওখানে কীর্তন করছে। আর এখন দেখতে পাচ্ছ তো এখান থেকে বন্ধুরা, এই যে লাইনটা যে দেখা যাচ্ছে, অনেক মানুষ নাট মন্দিরেও বসে রয়েছে। তো এখন খানিকক্ষণ পরই এখানে ভোগ হবে, তখন দরজাটা কিন্তু বন্ধ করে দেওয়া হয়। আর এই যে এখানে লাইনে দাঁড়িয়ে রয়েছে, বিভিন্ন জায়গা থেকে অনেক অনেক দূর থেকেও মানুষরা এসেছে রাম ঠাকুরের দীক্ষা নিতে। গত বছর আমি দুর্গাপুজোর আগেই আশ্রমে গিয়েছিলাম, আর এই বছর 23 তারিখে আমি গিয়েছিলাম আশ্রমে। খুব ভালো লেগেছে, মনে হয় যেন ওখানে সারাদিন বসে থাকি আর আরতি কীর্তন শুনতে থাকি, দেখতে থাকি। আশ্রমে আসার খানিকক্ষণ পরেই আমরা প্রসাদের জন্য কুপন কেটে নিয়েছিলাম। যারা দীক্ষা নিচ্ছে তাদেরকে এমনিতেই কুপন দেওয়া হচ্ছে, আর যারা দীক্ষিত রয়েছে বা যারা এমনি এসেছে এখানে দর্শন করতে তাদেরকে কিন্তু কুপন কাটতে হচ্ছে। আর পার কুপন কিন্তু 60 টাকা করেছিল।
দিয়ে যাচ্ছ, এই যে এখান দিয়ে যাওয়ার জায়গা আছে।
এই কাঠামোটা যে দেখতে পাচ্ছ না মা, এই যে কাঠামোটা যে তৈরি করেছে, এই যে ডিজাইন করে গোল, এটার মধ্যে কিন্তু ফুল দিয়ে সাজানো হবে এটার মধ্যে এরকম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার বড় যা অনেকক্ষণ আগেই দীক্ষার ঘরে ঢুকে গেছে। আর তার সাথে আমরা যে পাড়ায় থাকি সেখানে আমাদের পাশে একজন মাসি থাকে, উনিও দীক্ষা নেবেন, উনিও ঢুকে গেছে অনেকক্ষণ আগেই, একই লাইনে ছিল। তা আমি এখন বাইরে ঘুরছি আর ভিডিও করছি। আর ছোট ছোট বাচ্চাগুলো কি সুন্দর নাট মন্দিরে ঘুরে বেড়াচ্ছে। আসলে বড় জায়গা পেয়েছে তো ওরাও ঘুরে বেড়াচ্ছে। যারা ভেতরে দীক্ষা নিতে গেছে তাদের বাড়ির লোকেরা সবাই বাইরেই অপেক্ষা করছে নাট মন্দিরে। অনেকে নাট মন্দিরে শুয়েও পড়েছে। তো নাট মন্দির তো এই সময় বন্ধ থাকবে, 4টের কাছাকাছি খুলবে। তা আমি সেই ফাঁকে কিছু কিছু ভিডিও করে নিচ্ছি আর সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুব ভালো লাগবে। বন্ধুরা, তোমাদেরকে আমি একটা কথাই বলবো, একবার হলেও যাদবপুরে এই রাম ঠাকুরের আশ্রমে এসো। এখানে কিভাবে আসতে হবে সব কিছু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, তোমরা ওখানে গিয়ে সব দেখে নেবে।
দেখো আমার বড় জায়ের এখন দীক্ষা নেওয়া হয়ে গেছে, আমরা এখন কিন্তু দু বোন হয়ে গেলাম। এখন সব এখন বাইরে বেরোবো, বাইরে বেরিয়ে এখন সব ছবি টবি কিনবে, কিনে তারপর বাড়ি।
বাবা কই?
আমরা সব বাস স্ট্যান্ডে এখন দাঁড়িয়ে রয়েছি, আশ্রম থেকে বেরিয়ে।
বাস স্ট্যান্ডে এখন বাড়ি থেকে রওনা দিচ্ছি।